পূজা, তুমি কোথায় যাচ্ছ?
আমি আজকে যাচ্ছি বড় পুকুরে, বড় পুকুরে যাবো গাইস।
তোমার তো গাড়িতে যাওয়ার কথা নেই।
Flashback.
Hi guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আমার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো মঙ্গলবার, বুধবার, বুধবার আজকে।
একটু দাঁড়াও, আজকে বুধবার
আর এখন বাজে বেলা বারোটা। আমাদের যাওয়ার কথা ছিল সকাল একটার সময়, অলরেডি হাই
সকালে একটা না, সকাল দশটা বা এগারোটা।
এগারোটার মধ্যে আমাদের বেরোনোর কথা ছিল। তো যাই হোক, আজকে আমরা সবাই মিলে যেতে চলেছি ওয়াটার পার্কে, যেটা তোমরা অলরেডি হাইলাইট দেখে বুঝেই গেছো। আর আমি এতটা বেশি এক্সাইটেড এবছর, তার কারণ হচ্ছে ইয়ে এই দেখো, এটা হচ্ছে আমার লুক, একটু বেশি মডার্ন হয়ে গেছে, একটু লজ্জা লাগছে, কিন্তু কোনো ব্যাপার না।
লুক লুক ছুটির লুকটা দেখো।
তো যাই হোক, এখন আমরা যাবো বাড়ির সামনে যে ক্লাবটা আছে যেখানে আমরা ডান্স শেখাই, তো ওখান থেকে গাড়ি ধরবো। গাড়ি ধরবো না, আমাদের গাড়ি ভাড়া করা হয়েছে, কারণ আমরা অনেক লোক একসাথে যাচ্ছি, অনেক রাইডস চাপবো, অনেক মজা করবো, সমস্তটা দেখতে পারবে এই ভিডিওতে। তো এক ফোঁটাও কিন্তু আজকে স্কিপ করা যাবে না। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। অলরেডি বাড়ির থেকে বেরিয়ে গেছে। আমি যেহেতু তালা দিচ্ছিলাম, আমার একটুখানি লেট হয়ে গেছে, এখন তালা দিয়ে বেরো বেরিয়ে গেছি। আর অনেক মানে কিন্তু অনেক, প্রায় পনেরো থেকে ষোলো জন আমরা যাচ্ছি, বহুত মজা করব।
এই মিথ্যে কথা, কেউ কারোর জন্য যে ওয়েট করে এটা ভুলেই যায়, ভুলেই যায় এরা, এটা ভুলেই যায়।
ও হ্যাঁ, লোকে বলছে তুমি আছো, দেখা গেছে তোমার ক্যামেরাতে।
হ্যাঁ হ্যাঁ, মোটেই না।
তো যাই হোক, আমি আমার ফোন দিয়ে আর ব্লগ করবো না ওখানে গিয়ে, তার কারণ হলো আমার ফোনটা একটু প্রবলেম দিচ্ছে, তোমরা যেমন সবাই জানোই। তো দেখবো কার কার ফোনে ব্লগ করা যায়। বাবুদাকে তো অলরেডি বলে ফেলেছি। আর ওখানে কিন্তু গাড়ি দাঁড়িয়ে আছে আমাদের জন্য, ভিআইপি গেস্ট বলে কথা আমরা।
দেখলে তুমি ঘুরতে।
তো গাড়িটা দাঁড়িয়ে আছে, আর রাহুল দা স্কুটিও নিচ্ছে, কারণ এত লোক তো আর হবে না গাড়িতে। তো চলো দেখি কে কে গাড়িতে যায় আর কে কে স্কুটিতে যায়।
চলো
আমি কিন্তু চলে এসেছি অনন্যাদের বাড়িতে সামনে, কারণ এখানে অনেক লোক যাচ্ছে। এই দেখো সবার আলাদা আলাদা পোজ ভাই, ওখানে গিয়ে চেঞ্জ করে দেন সময় নামবে। বাট আমি আর আমার দিদি চেঞ্জ করে সময় নষ্ট করার মধ্যে নেই, তার আগে যেন বেরোতে পারি। আর এইকে কোনো মতেই আমি হাফ প্যান্ট আর জামা পরাতে পারলাম না, ও এই পরে যাবে, চেঞ্জ করবে তারপরে নামবে। তো যাই হোক, অনেক কিন্তু মজা হতে চলেছে, কারণ আমরা অনেক লোক যেতে চলেছি। কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, তাহলে অনেক কিছু দেখতে পারবে।
খেয়াল করিনি পেছনে।
হাই, চলো। তোমরা গাড়িতে যাচ্ছ? তোমরা দুজন গাড়িতে?
এ পূজা, এ পূজা, তুমি কোথায় যাচ্ছ?
আমি আজকে যাচ্ছি বড় পুকুরে, বড় পুকুরে যাবো গাইস।
তোমার তো গাড়িতে যাওয়ার কথা নেই।
অনেকদিন গ্রাম থেকে আসার পরে পুকুর দেখিনি, মানাচ্ছে না।
তোমার চশমার সাথে মুখটা মানাচ্ছে না। না।
কি করবো, আমি গরিব মানুষ, গরিব, খুবই গরিব।
এ পূজা তাড়াতাড়ি করো, টাইম নেই, এমনি অনেক টাইম খেয়ে নিয়েছো।
সো গাইস ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেছি হ্যাপি ভ্যালির সামনে। তো এখানে এসে আমরা ওয়েট করব সবাই কতক্ষণে ফুল রেডি হবে।
গাড়ির নাম্বারটা বলবি ওখানে ক্লিক করে নিবি,
তো এখানে কিন্তু আছে আমাদের দাদা, আবার আরো সবাই রয়েছে সামনে।
Hi guys, welcome back to Happy Valley Park. চলে আসলাম আজকে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর। আজকের ব্লগটাই শুধু ও আ ও মজা হচ্ছে, এই হবে, আর কিচ্ছু হবে না।
না, আগের বারের মতন কারোর প্যান্ট ছিঁড়ে পদেও কেটে যেতে পারে।
কার কাটছিল?
তো
তোমার বরই তোমার বরেরই কেটে গেছিল।
টাক লেগে নীল হয়ে এখানে টিকিট দেওয়া হচ্ছে সবাইকে, আমারটা দাও।
শোনাই,
আমরা পড়বো তো,
এই যে হলো টিকিট, পাঁচশো টাকার টিকিট।
আমরা পড়বো তো।
কি গো, পুরো কিন্তু এলাকা পুরো কিন্তু পুরো ই করে আসতে হবে, পাঁচশো টাকার টিকিট কিন্তু লস না হয়। দরকার পড়লে রাইড মাইট তুলে মুলে নিয়ে বাড়ি চলে আসতে হবে, পাঁচশো টাকার টিকিট।
আমারটা আমি
নাট খুলে এনে বাইরে ব্যস্ত, পাঁচশো টাকার টিকিট লস করা যাবে না।
পাইনি, পিছানা তোমার
তো চলো এই টিকিট নিয়ে যাবো এবার ভেতরে।
ফুলে ফুলে
লাইন বাই লাইন। আরে কি হয়, এটা তো বুঝে খুলে যাবে তোমার।
রেডি?
এমনি শুটিং করা কিন্তু সাবধান, খুলে গেলে কিন্তু আমি কালকে ডিভোর্স।
ভাই সাব কি ঢেউ দিয়েছে।
তো গাইস পুরো water park ঘোরা হয়ে গেছে, চুলকানির জন্য উঠে গেছি। মানে এখানে জল প্রচন্ড পরিমাণে চুলকানি যুক্ত জল, আধা ঘন্টা এক ঘন্টা স্নান করলে চুলকানি হয়ে যাবে, আর সেখানে তো দু আড়াই ঘন্টা ধরে ঝাঁপাচ্ছি। তো মামামের কাছে এখন যাচ্ছি, আমার মামাম রয়েছে বাইরে, আর আমি যেমন তেমন সুমিতের তো আরো খারাপ অবস্থা হয়ে গেছে, হাত পায়ে র্যাশ উঠে গেছে, তো তার জন্য আমরা দুজন বেরিয়ে গেছি। আর সবাই টাটা। তো এখন আমরা বেরিয়ে যাব বাইরে, বাইরে মানে ওয়াটার পার্কের বাইরে, এমনি পার্কের ভেতরে। আমাদের কিন্তু water park ঘোরা ফিনিশ হয়ে গেছে, এখন আমরা খেতে চলে এসেছি। আর আমরা বাইরে কোথাও খাবো না, আমরা খাবো আমন্ত্রণ ধাবায়। আমন্ত্রণ ধাবায় খাবো, তার জন্য চলে আসছি। আমি দেখলাম আমার, আমি আগে শুরু করেছি, তারপরে দিদি, আর এখানে কিন্তু খাবার চলে এসেছে আমাদের, মানে যে যা আলাদা অর্ডার করে সেটা আলাদা। তার আগে আমরা ভেজ থালি সবাই একটা করে অর্ডার দিয়েছে। আর আমন্ত্রণের ভেজ থালিটা কিন্তু অনেক বেশি টেস্টি হয়, যেমন তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো আইটেম দেওয়া আছে। এই যে সব মেয়েরা আমরা এইখানটা এই টেবিলে, আর ছেলেরা হলো ওই টেবিলে ওইখানটা। আমার খাবার এখনো আসেনি, সবার খাবার চলে এসেছে। আর সবার এত খিদে পেয়েছে, হামলে পড়েছে সব খাবারের উপরে, বেশি লেট করা যাবে না।
তো গাইস ফাইনালি কিন্তু আমরা খাওয়া দাওয়া করতে চলে এসেছি আমন্ত্রণ ধাবাতে।
বাহ, চলো এবার আমি ওয়েট করবো কতক্ষণে আমার থালাটা আসবে।
এই যে অনেক রকমের খাবার দিয়েছে।
আমার ভিডিওটা বেশি বড় হয়নি, তার কারণ হচ্ছে যেহেতু আমার ফোনটা খারাপ হয়ে গেছে, তাই জন্য আমি কিন্তু জলে নিয়ে নামতে পারিনি। আর যে সমস্ত টেক তোমরা এতক্ষণ ধরে দেখছিলে টোটালটাই কিন্তু বাবুদা নিয়ে দিয়েছে, আর সেটা বাবুদার ফোন দিয়ে নিয়ে দিয়েছে। যখন নিজের কাছে ফোন ছিল না বলে আমি তেমন কোনো টেক নিতে পারিনি, আমি যে রাইডগুলো চেপেছি সেটাও তোমাদের দেখাতে পারিনি। আরও অনেক কিছু টেক আমি মিস করে দিয়েছি, নিজে নিজে করার ব্যাপারটা আর কেউ করে দিলে সেটা আলাদাই ব্যাপার হবে, তার জন্য আমার ভিডিওটা অনেক বেশি ছোট হয়েছে। তো আশা করি নেক্সট বার যখন যাব তার আগে আমার ফোন হয়ে যাবে ঠিকঠাক। তো যাই হোক, এখন আমি আর তোমাদের বেশি বোর করবো না, যেহেতু আমার কাছে আর টেক নেই কি দেখাবো তোমাদের। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো। আর যে ছবিগুলো আমরা তুলেছি আমি লাস্টে অ্যাড করে দিচ্ছি, তোমরা ছবিগুলো দেখে নিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care, good night, tata.